মধ্যরাত, প্রাণীকুল সবাই গম্ভীর নিদ্রায় আচ্ছন্ন। সুখের নিদ্রাকে পরিপূর্ণ উপেক্ষা করে খোলা আকাশের নিচে একে অপরকে জড়িয়ে দোলনায় মৃদু মৃদু দোল খাচ্ছে এক জোড়া কাপল। চাঁদের এক ফালি আলো এসে আছড়ে পড়ছে তাদের গায়ে। সারা অঙ্গে জ্যোৎস্না মেখে জ্যোৎস্নার স্নিগ্ধ আলোয় ঘুমন্ত প্রেয়সীর মুখপানে তাকিয়ে আছে জাংকুক চৌধুরী। কি সুন্দর, চোখ জুড়ে যাওয়ার মতো মনোমুগ্ধকর দৃশ্য। জিমিনের দূর থেকে সেদিকে তাকাতেই চোখ দুটো জুড়িয়ে গেল। নিজের অজান্তেই অস্পষ্ট স্বরে মেয়েটা বলে উঠল, মাশাল্লাহ, তাদের দুজনকে দারুণ মানিয়েছে। তের খোঁজেই মেয়েটা এসেছিল এখানে। হঠাৎ ঘুম ভেঙে গেল তার। তেকে এখনো রুমে না পেয়ে খানিকটা ভয় পেয়েছিল জিমিন। যদিও ভয় পাওয়ার মতো কোনো কারণ নেই, এই বাড়িতেও চারপাশে পুলিশ ও সিকিউরিটি গার্ড পাহারারত অবস্থা রয়েছে। তাছাড়া ঢাল স্বরূপ জাংকুক চৌধুরী থাকতে তার প্রেয়সীকে নিয়ে অহেতুক ভয় পাওয়া অশোভনীয় বটে। তবুও মেয়েটা কোথায়? এখন রুমে তো থাকার কথা তার। বিপদ আপদ তো আর বলে কয়ে আসে না। মেয়েটার কোনো অসুবিধা হলো না তো? সেই সাজ রাতে সুগা ভাইয়ের জন্য কফি করতে গেল তে, এখনো ফিরল না কেন? মেয়েটা কোথায়? একবার নিশ্চিত হতে তাকে খোঁজ করলো জিমিন। চুপি চুপি উঠে কয়েকটি রুম ঘেটেও যখন মিলল না কাঙ্ক্ষিত মেয়েটার দর্শন, ঠিক তাৎক্ষণিকই ছাদের কথা মনে আসলো জিমিনের। ছাদের দরজাটা খোলাই রয়েছে। চিলে কোঠার দরজার কাছাকাছি আসতেই দোলনায় চোখ যায় তার। ভাই ভাবিকে একসাথে দেখে স্বস্তি পেল মেয়েটা। এই মানুষ দুটোকে যত দেখে ততটা মুগ্ধ হয়।
চমৎকার তাদের স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক, একে অপরের প্রতি সীমাহীন ভালোবাসা, সম্মান, মায়া, যত্নের কমতি নেই। এখানে স্নিগ্ধ ভালোবাসা দেখতেও ভালো লাগে। জিমিন মিনিটখানেক সময় নীরবে দাঁড়িয়ে রইল। কথা বলে এদের সুন্দর মুহূর্তটাকে নষ্ট করতেও মায়া হলো তার। পর মুহূর্তে কোনো সাড়া শব্দ না করে চুপি চুপি সেখান থেকে চলে যেতে উদ্যস্ত হলো জিমিন। এরই মধ্যে জাংকুক চৌধুরী মৃদু আওয়াজে বলল, কে কে ওখানে?
জিমিন দাঁড়িয়ে গেল। এত সাবধানতা অবলম্বন করেও জাংকুক চৌধুরীর শ্রাবণ শক্তিকে উপেক্ষা করা গেল না। সে ঠিকই ধরে ফেলল কেউ এখানে রয়েছে, তাদেরকে দেখছে। চট জলদি উঠে দাঁড়ানোরও উপায়ন্তর নেই। ঘুমন্ত বউয়ের ঘুমটা ছুটে যাবে। মেয়েটার যেন ঘুমের অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য করেই দরজার দিকে একবার তাকালো সে। এরপর খুব হালকা স্বরে জাংকুক চৌধুরী পুনরায় বলল, আমি জানি তুমি ওখানে দাঁড়িয়ে আছো। তুমি কে? কথা বলছো না কেন? ভাই, আমি আমি জিমিন। তুই এখানে এত রাতে একা একা ছাদে এসেছিস কেন? তের খোঁজে এসেছিলাম ভাই। তে তো আমাদের কাছেই ছিল, হঠাৎ ঘুম ভেঙে গেল। এত রাতে বিছানায় ওকে না পেয়ে ভয় পেয়ে গেছিলাম। তোমাদের একসঙ্গে এখানে পেলাম, তাই আর ডাকিনি। আচ্ছা, ভয় পাস নে বোন, তুই রুমে গিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়। আমরা এখানেই আছি, তে আমার সাথেই থাকুক।
আচ্ছা, জিমিন ছোট করে জবাব দিল, অতঃপর চলে গেল নিজেদের রুমে। জাঙ্কুক চৌধুরী প্রেয়সীর স্নিগ্ধ মুখ পানে তাকিয়ে অল্প স্বরে হাসল। এই মুখটাই কত শত মায়া, তার সারাক্ষণ তাকিয়ে থাকতে ইচ্ছে করে। এই নারীটির প্রতি তার কখনো বিরক্ত আসে না, ইহ জন্মেও আসবে না। জাঙ্কুক চৌধুরী তৎক্ষণাৎ ঘুমন্ত বউয়ের গালে হালকা করে আঙুল দিয়ে শুয়ে দিল। মেয়েটার চোখে মুখের ওপর পড়ে থাকা ছোট ছোট চুলগুলো সরিয়ে কানের পাশে কায়দা করে গুজে দিল। তারপর পুনরায় দৃঢ় দৃষ্টিতে তাকালো প্রেয়সীর মুখ পানে। মিনিট খানিক সময় পর সেভাবেই তাকিয়ে বলে উঠল, কেউ মুগ্ধ হয় আকাশের নীল রঙে, কেউ মুগ্ধ হয় পাহাড় দেখে, কেউ মুগ্ধ হয় সমুদ্রের গর্জনে। এসবের সবকিছুকে উপেক্ষা করে আমার মুগ্ধতা মিলল তোমার কাজল চোখের মায়াতে। নড়ে চড়ে উঠল তে, তার ঘুম হালকা হয়ে এসেছে। এরই মধ্যে পাশের ফ্ল্যাটের কুকুরটা তীব্র আওয়াজে ঘেউ ঘেউ করে উঠল। সেই যে ডাকা শুরু করলো, থামাথামির নামই নেই। মেজাজ বিগড়ে গেল জাঙ্কুকের। শালার কুত্তা, ডাকার আর সময় পেল না। জাঙ্কুক চৌধুরীর ইচ্ছা করছে ছাদ থেকে এক লাফ দিয়ে পাশের ফ্ল্যাটে গিয়ে কুকুরটাকে ঠিকঠাক মতো কতক্ষণ বকাঝকা করে আসতে। অশিক্ষিত কুকুর, ম্যানার শিখে নাই কোনো। রাত ভোর ঘেউ ঘেউ করে ডাকাডাকি করে মানুষের ঘুম নষ্ট করছে। জাঙ্কুক চৌধুরীর ভাবনার চিন্তার মাঝে ঘুম ঘুম চোখে উঠে বসল তে। তার দিকে তাকিয়ে আলতো হাসল জাঙ্কুক চৌধুরী। জানতে চাইল, ঘুম হলো বউ? নেতা সাহেব, আপনি এতক্ষণ জেগেছিলেন? হুম। যা শুনে তের মন খারাপ হলো, নিজেকে বড় স্বার্থপর মনে হলো।
নিজে আরামে এসে ঘুমিয়েছে আর লোকটা জেগে বসে কাটিয়েছে এতক্ষণ সময়। তৎক্ষণাৎ তে মুখ গোমড়া করে বলল, আপনি এতক্ষণ বসেছিলেন, আমায় ডাকলেন না কেন?
তুমি ঘুমিয়েছিলে। তাতে কি হয়েছে, আপনি ডাকলেই পারতেন, রুমে যেতাম আমরা। শুধু শুধু আপনাকে এতক্ষণ কষ্ট করে বসে থাকতে হতো না। কষ্ট হয়নি তো, বরং সুখেই ছিলাম। আচ্ছা চলুন এবার রুমে যাই আমরা। বলতে বলতে দোলনা থেকে তড়িৎ গতিতে উঠে দাঁড়ালো তে। জাঙ্কুক চৌধুরীও আর কথা বাড়ালো না, দুজন একসাথে নিচে নামলো। সাঁঝ ভোরে আজ ঘুম ছুটে যায় ইয়োনোর। অজানা কারণে বড় মন খারাপ হলো তার। বুকের ভিতরটা ফাঁকা ফাঁকা শূন্য, সব থেকেও কোথাও যেন কেউ নেই। কি অদ্ভুত অসুখ, নিদারুণ এক সূক্ষ্ম যন্ত্রণা। এই যন্ত্রণা থেকে নিস্তার পেতে বিছানা ছাড়ল ইয়োনো। বাসার সবাই এখনো ঘুমাচ্ছে, তাই সাবধানতা অবলম্বন করে তৎক্ষণাৎ ছাদে চলে এলো ছেলেটা। বেচারা ছাদে এসে বারংবার পায়চারি করছে, ঘন ঘন তাকাচ্ছে পাশের ছাদে, যেন সে কারোর আসার অপেক্ষা করছে। মনটাও বড় হাঁসফাঁস করছে। কয়েকদিন ধরে পাশের ছাদ থেকে কাঙ্ক্ষিত মেয়েটাকে দেখতে পারছে না সে।
এই মুহূর্তে তাকে ভীষণ দেখতে ইচ্ছে করছে। তার এই অদ্ভুত অসুখের কারণ কি তবে ওই মেয়েটা? তার মন বলছে এক পলক মেয়েটাকে দেখলেই শান্ত হয়ে যাবে ইয়োনোর যন্ত্রণা। মেয়েটা কবে ফিরবে? পর মুহূর্তে ইয়োনো পাশের ছাদের দিকে তাকিয়ে কারো কণ্ঠে বলল, তুমি বড্ড স্বার্থপর মেয়ে, এক যুবকের মন কেড়ে নিয়ে তুমি অন্য কারো সুখের আভাস, তবুও তোমাকে বোধহয় আমি ভালোবাসি। কবে ফিরবে তুমি কচি? তোমাকে ভীষণ মিস করছি আমি। এরপরও ইয়োনোর কিছু ভালো লাগছে না। কি করা যায়, কি করবে সে? জাঙ্কুক চৌধুরীর পরিবার তাকেও বিয়েতে ইনভাইট করেছে, জরুরি কিছু কাজের জন্য যেতে পারেনি সে, গেলেই বোধহয় ভালো হতো। লিসার আশেপাশে থাকা যেত কদিন, কাজ তো পরেও করা যেত। এটা ভেবে আবারও মন খারাপ হলো ছেলেটার। পর মুহূর্তে কিছু একটা ভাবলো সে। ইয়োনো চট জলদি ট্রাউজারের পকেট থেকে ফোনটা বের করলো। তৎক্ষণাৎ কল লাগালো জাঙ্কুক চৌধুরীর নাম্বারে। সারা রাত বসে বউয়ের মান অভিমান ভাঙিয়ে শেষ রাতে এসে ঘুমিয়েছে জাঙ্কুক চৌধুরী। এরই মধ্যে বালিশের পাশে থাকা মুঠো ফোনটা কর্কশ শব্দে বেজে চলেছে। কাঁচা ঘুমটা ছুটে গেল জাঙ্কুক চৌধুরীর। বিরক্তির অন্ত নেই তার। এত ভোরে কে কল করলো? ইমার্জেন্সি বোধহয়। তাই দ্রুতই হাতে নিল ফোনটা। ফোনের স্ক্রিনে জ্বলজ্বল করছে হিটলার নামটা। বন্ধু ইয়োনোর নাম্বারটাই এভাবে সেভ করে রেখেছে সে। ভোর পাঁচটা, এত ভোরও ইয়োনোর কল। খানিকটা চিন্তিত হলো জাঙ্কুক চৌধুরী। এত কিছু না ভেবে দ্রুত ফোন রিসিভ করলো ছেলেটা। উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, হ্যাঁ দোস্ত বল, কি হয়েছে তোর? তুই ঠিক আছিস? কোনো সমস্যা? আরে রিল্যাক্স দোস্ত, আমি একদম ঠিক আছি। ঘুম আসছে না, তাই ভাবলাম একবার তোর খোঁজ খবর নেই। কি করছিস? খুব শান্ত স্বরে বলল ইয়োনো, যা শুনে অশান্ত হয়ে উঠল জাঙ্কুক চৌধুরী। মানে ভাই সিরিয়াসলি, সাত সকালে ঘুম থেকে জাগিয়ে জিজ্ঞেস করছিস কি করছি? তৎক্ষণাৎ জাঙ্কুক চৌধুরীর মেজাজ বিগড়ে গেল। সে দাঁতে দাঁত চেপে বলল, এই তো সদর ঘাটে বসে জুতা বিক্রি করছি, একদম একশো, একদম একশো, যেটা ধরবেন একশো, ছোট বড় একশো। আরে বাহ, দেশে কি দুর্ভিক্ষ লাগলো ভাই। মন্ত্রী জাঙ্কুক চৌধুরী পার্লামেন্ট রেখে এখন জুতা বিক্রি করছে। এই দিন দেখার জন্য কি বেঁচে আছি আমরা? দুঃখী দুঃখী মুখ করে বলল ইয়োনো, যা শুনে জাঙ্কুক চৌধুরী বন্ধুকে কিছু রহস্যময়ী গালি দিল। এরপর মুখের ওপর ফোন কেটে দিয়ে ফোনটাই বন্ধ করে ফেলল। শেষ রাতে এসে সুগার পাশে শুয়েছিল জাঙ্কুক চৌধুরী। এদের দুই বন্ধুর যন্ত্রণায় সুগার ঘুমটাও নষ্ট হলো। সে ক্ষিপ্ত কণ্ঠে বলল, জাঙ্কুক কি সমস্যা তোর? সমস্যা আমার না ইয়োনোর। বলতে বলতে অন্য পাশ ফিরে শুয়ে চোখ বন্ধ করলো জাঙ্কুক চৌধুরী। এরই মধ্যে তাকেও কল করলো ইয়োনো। কিছু রহস্যময়ী কথা শোনানোর জন্যই সুগা কলটার সাথে সাথে রিসিভ করলো। ওপাশ থেকে ইয়োনো দুষ্টু হেসে বলল, কি রে বিলাই, কি করছিস? ঘুমাচ্ছিস নাকি?
সুগা অত্যন্ত বিনয়ী ভঙ্গিতে বলল, না ভাই, ঘুমাচ্ছি না, আমি তো বসে বসে টিভিতে বিজ্ঞাপন দিচ্ছি। আপনি কি বিয়ে করতে ভয় পাচ্ছেন? দাম্পত্য জীবনে অসুখী, বিশেষ মুহূর্তে দুর্বল, আর নাই চিন্তা আর নাই ভয়। আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম কলিকাতার হারবাল। ইহা এক জোড়াই যথেষ্ট। আপনার লাগবে নাকি ভাই? একদম ফ্রিতে দিব, বয়স তো আর কম হয়নি। বিয়ে শাদী এবার সেরে ফেলুন, ওসব নিয়ে ভয় পাবেন না, আপনার জন্য রয়েছে কলিকাতার হারবাল। সুগার কথা শুনে ইয়োনো খুক খুক করে কেসে উঠল। বিনা বাক্যে তৎক্ষণাৎ কলটা কেটে দিয়ে বুকে হাত দিল, তারপর ধপ করে বসে পড়ল মেঝেতে। এই ছেলেটাকে কেন যে সে কল দিতে গেল, এখন নিজের ইজ্জত বাঁচানোই মুশকিল হয়ে পড়ল। গত হলো দুই দিন। বিয়ে বৌভাত অনুষ্ঠান সম্পূর্ণ করে চৌধুরী পরিবার ফিরল নিজ কুটিরে। তাদের সঙ্গে জেহব সাহেবও ঢাকায় এসেছেন। মেয়ের বাড়িতে এক রাত থেকেছেন, আরও দুটো দিন থাকবেন বলে নিয়ত করেছিলেন। সকালে সবার সঙ্গে একসাথে নাস্তা করে উনি বসার ঘরে কেবল বসেছেন। আজকের পত্রিকার পাতা উলট পালট করছিলেন। এমন সময় অফিস থেকে সেক্রেটারি কল করলো। সেক্রেটারি জানালো, স্যার জরুরি মিটিং, আপনাকে এখনই অফিসে আসতে হবে, মিটিংয়ে থাকাটা আবশ্যক। আসছি বলে কল কাটলেন উনি। কল পেয়ে যাওয়ার জন্য তৈরি লোকটা, কাজ পাগল লোক কিনা, নিজের দায়িত্বকে কখনো অবহেলা করে না সে। কেবলই জাংকুক চৌধুরী আর তে একসঙ্গে দোতলা থেকে নেমেছেন। জাংকুক ফর্মাল ড্রেস আপে এক্ষুনি নিজের অফিসে যাবে, অনেক কাজ জমা হয়েছে হাতে। তাকে এগিয়ে দিতে এসেছে তে। এরই মধ্যে বসার ঘরে বাবাকে অফিসিয়াল ড্রেস আপে দেখতে পেল তে। তে বাবার নিকটে গেল, পিছনে পিছনে জাংকুক চৌধুরীও গেল। তে তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা কোথাও যাবে তুমি? অফিসে যেতে হবে আম্মা, জরুরি মিটিং। যা শুনে তের মনটা খারাপ হলো। সে মুখ ফুলিয়ে বলল, আজই চলে যাবে বাবা? আজ না গেলে হয় না? আর একটা দিন থাকো, খুব আর্জেন্ট, আবার আসবো আম্মা। যাবেই তাহলে? আচ্ছা বাবা, তুমি আরেকটু বসো আমার সামনে, তোমায় একটু মন ভরে দেখি, আবার কবে না কবে দেখা হবে আমাদের। জেহব সাহেব আলতো হাসলেন। মেয়ের এমন মায়াবী আবদার কি ফেলা যায়? যায় না। বাবারা মেয়ের আবদার অগ্রাহ্য করতে পারে না। যদিও জেহব সাহেবের হাতে একদমই সময় নেই, তবু উনি বিনা বাক্যে বসলেন সোফায়। মৃদু কণ্ঠে বললেন, পাগলি মেয়ে আমার, আই কাছে আই, বস আমার পাশে। তে তৎক্ষণাৎ বাবার গা ঘেঁষে বসলো। নিঃশ্বাস বন্ধ করে বাবার গায়ের অদৃশ্য এক বাবা বাবা মিষ্টি গন্ধ নাকে নিল। বাবা স্নেহময়ী হাত রাখলো মেয়ের মাথায়। বাবা মেয়ের ভালোবাসা মায়াবী এক বন্ধন প্রতিফলিত হলো সারা রুম জুড়ে। কি সুন্দর দৃশ্য। খানিকটা দূরে দাঁড়িয়ে সে সব চুপচাপ লক্ষ্য করছে জাংকুক চৌধুরী। তাকে দাঁড়িয়ে থাকতে দেখে জিয়ব সাহেব বলল, আব্বা, তুমি দূরে দাঁড়িয়ে কেন? এসো, বসো আমার কাছে। জাংকুক চৌধুরী একবার আলগোছে হাত ঘড়িতে সময় লক্ষ্য করে বসলো। হাতে একটু সময় আছে তার, সেইটুকু সময় আজ না হয় শ্বশুরকে দেওয়া যাক। বাবা মেয়ের কথার ফাঁকে ফাঁকে টুকটাক কথা বলছে জাংকুক চৌধুরী। এরই মধ্যে বাড়ির বড়রা একে একে উপস্থিত হলো ওখানে। তারা একসাথে বসে প্রয়োজনীয় কথা বলছে। তাদের মাঝখানে তে বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা চা খাবে? চা করে দিই তোমায়, চা খেয়ে যাও এক কাপ। আচ্ছা দাও। পাশ থেকে আরিম চৌধুরী বলল, আমার জন্য এক কাপ বানাস তো মা। যা শুনে সবিন চৌধুরী ফোড়ন কেটে বলল, আমি তাহলে বাদ যাব কেন? আমি কি গাঙের জলে ভাইসা আইছি? আমার জন্য এক কাপ নিয়ে আসিস মা। ওনার কথায় উপস্থিত সবাই হাসলো। তে হেসে বলল, আচ্ছা বাবা, আমি সবার জন্য চা নিয়ে আসছি, তোমরা বসো, আমি আসছি। এরা টুকটাক কথা বলছে। সবার সমস্ত ব্যস্ততা ভুলে একসাথে আড্ডায় মেতেছে সকলে। এদের আড্ডার মাঝখানে চা নিয়ে এলো তে। নিজেই একে একে সবার হাতেও তুলে দিল চা। পরম তৃপ্তি সহকারে মেয়ের হাতে চা খেয়ে বাবা বলল, আজকের চাটা দারুণ হয়েছে, আহ, স্বাদ মুখে লেগে থাকার মতো। পাশ থেকে তৎক্ষণাৎ জাংকুক চৌধুরী গর্ব করে বলল, শ্বশুর মশাই দেখতে হবে না এটা কার বউ? জাংকুক চৌধুরীর একমাত্র অর্ধাঙ্গিনীর হাতের চা, টেস্ট তো হবেই। ওর কথায় পুনরায় হাসলো সবাই। পর মুহূর্তে জিহব সাহেব আরিম চৌধুরীকে উদ্দেশ্য করে বলল, ভাইজান এখন উঠি তাহলে? আচ্ছা সাবধানে যেও। হ্যাঁ তা তো যাবই, তার আগে আপনারা কথা দিন আমার বাসায় বেড়াতে যাবেন কবে? আমার ঘরে এখন আপনার বোন জীবিত নেই, তাই বলে কি আর ওদিকে যাওয়া যাবে না? আপনারা এখন আমার নতুন আত্মীয়, সেই হিসেবে হলেও তো আসা যাওয়া করবেন। জিন চৌধুরী বলে উঠল, আরে ভাইজান তেমনটা নয়, আসলে সেভাবে কারোরই সময় হয় না, তবুও এবার একবার সময় করে যাব আমরা। তে আর লিসার পরীক্ষাটা শেষ হলেই যাব। জিহব সাহেব এদের কথায় সম্মতি দিয়ে বলল, তাহলে এই কথাই রইল। পর মুহূর্তে উনি জাংকুককে বলল, এই যে আব্বাজান, আমার মেয়েটাকে নিয়ে মাঝে মধ্যে আমার বাড়ি থেকে ঘুরে এসো। তোমাদের অনেকজন থাকলেও তোমরা ছাড়া আমার কেউ নেই। আমি বুড়ো মানুষ, সারাক্ষণ তোমাদের অপেক্ষায় থাকি। এই বুঝি তোমরা আসলে আমার শূন্য ঘরের শূন্যতা কাটিয়ে হাসিতে ভরে উঠল, কিন্তু সেসব কিছুতেই হচ্ছে না। ভয় নেই আব্বাজান, তোমার শাশুড়ি নেই তাই বলে শ্বশুর বাড়িতে তোমার কোনো অযত্ন হবে না। আমি যতদিন আছি ততদিন তোমাদের ভালো রাখবো। বলতে বলতে বাবার চোখে জল চিকচিক করে উঠল। জাংকুক চৌধুরী বড়ই লজ্জা পেল। সত্যি বিয়ের পর নানাবিধ ব্যস্ততায় সেভাবে যাওয়া হয়নি শ্বশুর বাড়িতে। তৎক্ষণাৎ উনি বিনয়ী ভঙ্গিতে শ্বশুরকে বলল, আরে বাবা, ব্যাপারটা এমন নয়, নানাবিধ ব্যস্ততার কারণে সময় হয়ে ওঠেনি। প্লিজ বাবা, আপনি কিছু মনে করবেন না। এরপর সময় পেলেই যাব, দেখে আসবো আপনাকে। আপনারও যখনই মনে পড়বে আমাদের, যখন তখন চলে আসবেন। জেহব সাহেব আর জবাব দিল না, কথাও বাড়ালেন না এই বিষয়ে। উনি উঠে দাঁড়ালো, তার সাথে সাথে গেটের কাছে আসলো সকলে। জেহব সাহেব আরেকবার একে একে সবাইকে বিদায় নিয়ে ভেজা চোখে বেরিয়ে পড়ল নিজ গন্তব্যে। নিজের চোখের জল আড়াল করতে এরপর আর পিছনে তাকায়নি বাবা। তাকালেই দেখা যেত ছলছলে এক জোড়া চোখ তার যাওয়ার দিকে অপলক নয়নে তাকিয়ে আছে। দুপুর বারোটা, হসপিটালের করিডোরে বিষণ্ণ মনে একা একা দাঁড়িয়ে আছে লিসা। নিজেকে বড় অসহায় লাগছে, এলোমেলো লাগছে, মাথাটা ফাঁকা ফাঁকা লাগছে। দুর্বল হাতটাই তার চেক আপের রিপোর্ট। এতদিন যে ভয়টাই পেয়েছিল সেটা সত্যি হলো। তার প্রেগনেন্সির রেজাল্ট পজিটিভ এসেছে। তিন মাসের একটি ভ্রূণ বেড়ে উঠছে তার গর্ভে। এটা তাদের, তার ভালোবাসার উৎস। কিন্তু বিপরীত মানুষটা যে বদলে গেল, সমাজের কাছে সে অসহায়। অবিবাহিত এক কন্যা, অবিবাহিত মেয়ের বাচ্চা, বড়ই লজ্জাজনক ব্যাপার। লিসা এখন কি করবে? কি করে বাঁচাবে এই বাচ্চাটাকে? আদৌ কি বাঁচাতে পারবে এই প্রাণটা, নাকি তার জায়গা হবে কোনো এক ডাস্টবিনে? না, আর ভাবা গেল না। মাথা চিনচিন করছে, বড্ড যন্ত্রণা হচ্ছে মাথায়। পর মুহূর্তেই মাথায় হাত চেপে ধপাস করে মেঝেতে বসে পড়ল লিসা। তার গাল বেয়ে গড়িয়ে পড়ছে অজস্র নোনা জল। মনের সাথে নীরব নিস্তব্ধতার এক যুদ্ধ পরাজয় হচ্ছে। হঠাৎ করেই চিৎকার দিয়ে উঠল মেয়েটা। পরাজয় এক সৈনিকের ন্যায় বলল, ইয়া রব, ভালোবাসা এত তিক্ত কেন, এত বিষাক্ত কেন? শুরুটা যেমন মধুর হয়, শেষটা কেন সেভাবে থাকে না? এভাবে সেভাবে কেন ভালোবাসা হেরে যায় প্রেমিকের কাছে?